আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা হান্ডি সেট। আমরা খুব দোটানার মধ্যে ছিলাম যে আমরা এই প্রোডাক্টটা ঈদের আগে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো কিনা। ফাইনালি আমাদের প্রোডাক্টটা মনে হয় লাস্ট ডেতে এসে নামলো। আর আলম ভাই আমাকে ফোন করে বললো যে আপা একটু সময় দিয়েন, তো আমি চলে আসলাম লোভ সামলাইতে না পাইরা। ভাই কি আনছেন, কি করতেছেন?
আপু রান্না করতেছি গরুর মাংস।
গরু মাংস কই ভাই? আপারা পাঠায় নাই?
এই যে গরুর মাংস রান্না করতেছি।
আপারা পাঠায় নাই কোরবানি দিয়ে গরু মাংস হয় নাই?
কোরবানি তো দেওয়া হয় না, মাংস আসবে কোত্থেকে?
সো আলম ভাই, এই যে চমৎকার একটা হাড়ি সেট রাখছেন ভাই, এ তো জল জল করতেছে, কি ভাই আসলে?
জি আপু। আপু বিষয়টা হইলো এই জিনিসটা আমার বিজনেসের মধ্যে মিনিমাম আরো 5 বছর আগে আমি ব্যবসা করছিলাম, তখন আমার কাছে কিছু প্রোডাক্ট ছিল, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল আসে না।
হ্যাঁ, এটা কি ওল্ড is gold টাইপের কিছু?
হ্যাঁ, ওল্ড is gold. তো আমি মিনিমাম 10 বছর হবে, 5 থেকে 10 বছর হবে, এটা রেসপন্স পেয়েছিলাম অনেক ভালো।
হুম হুম
তো রেসপন্স পাওয়ার পরে হঠাৎ আমার এই কোরবানিদের আগেই 2 মাস আগে হঠাৎ মনে আসলো যে প্রোডাক্ট অনেক ভালো ছিল, এবং আমার পুরনো একটা কাস্টমার নক দিচ্ছে হঠাৎ।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ, তার কারণে আমার সব অডিয়েন্সরা পেল।
তখন আমি আবার কোম্পানিদেরকে অফার করলাম যে আমাকে সীমিত কিছু প্রোডাক্ট দাও, কারণ এখন এলসির প্রবলেম, ডলার বেশি দিয়ে কিনতে হয়।
হুম জি জি
তো মূলত যারা আমার দর্শক কাস্টমার আপুর চ্যানেল যারা দেখে, তারা যারা ব্যবসা করে তারা অবশ্যই বুঝবে যে প্রোডাক্টের দামটা কেন।
হুম জি হুম
ভাই আমরা বাংলাদেশে 18 কোটি মানুষের যে যারা ব্যবসা করতেছি তারা কিন্তু ব্যবসায়ীকে প্রোডাক্টের দামটা কেন এটা অবশ্যই আঁচ আছে।
হ্যাঁ অবশ্যই,
আপনি একটা কন্টেনার আনছেন, ইম্পোর্ট করছেন, পরবর্তীতে আরেকটা শিপমেন্টের সময় আপনার ডলার খরচ বেড়ে গেছে, কিছু করার নেই।
জি
তো বরাবর আমাদের এই হাঁড়িগুলো আমরা একটু মেপেও দেখাতে পারি, আমাদের এখানে পাল্লা আছে।
অবশ্যই। ভাই এটা আসলে কিসের? ও মা, এত ওজন!
হ্যাঁ এই যে আপু আমাদের এখানে পাল্লাও আছে, আমি এখানেই দেখাই।
আল্লাহ, ঢাকনার একটা ঢাকনার এত ওজন। হুম,
তো এই পাল্লাটা এই যে 0, এখন আমি একটু মেপে দেখাই।
কি অবস্থা। হুম, এদিকে একটু ঘুরাই রাখি আমরা, তাহলে আমার দর্শক ভালোভাবে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঢাকনাটা আমি এই হাঁড়িটা বসালাম, এই ঢাকনাটা বসালাম।
হ্যাঁ, একটা পাতিলের ওজন, ও আল্লাহ, ঢাকনা সহ একটা প্রোডাক্ট 2.5 কেজি প্লাস.
হ্যাঁ, তো 2.5 কেজি প্লাসে ধরেন আপনি গভর্নমেন্টে যদি ট্যাক্স দিতে চান একটা প্রোডাক্টে মিনিমাম আপনার গিয়ে 500, 1000, 1250 টাকা, 1250 টাকা ট্যাক্স আছে এই হাঁড়িটায়।
Oh my goodness, tax, my goodness.
তারপর লোকাল লেবার আছে, গাড়ি ভাড়া আছে। হ্যাঁ, তো যাই হোক আমরা কাস্টমারদেরকে বিভ্রান্ত করবো না।
হ্যাঁ,
অনেকেই বলে ভাই আপনার প্রোডাক্টে এত দাম বেশি, তারপরেও দেখি যে আমি প্রোডাক্ট স্টক খুব দ্রুত শেষ হয়ে যায়।
আমরা দিয়ে কুলাইতে পারি না।
হ্যাঁ, আপুর চ্যানেলে কিন্তু কাস্ট আয়রন, মেয়ারের কাস্ট আয়রনটা আমার পেছনে ভিডিওতে ছিল, কাস্টমার শেষ।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, কাস্ট আয়রন কেন ভাই? আমাদের মর্কল্যান্ড, আল্লাহর রহমতে আপনি তো মর্কল্যান্ড ফাটাই দিচ্ছেন।
হ্যাঁ, তো এখন আমরা এখন দিচ্ছি হলো যে 6 নম্বর সাইজ, এখানে লেখা আছে 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3, তারপর হলো 3, 2, 1।
হ্যাঁ, মানে 1 থেকে 6, 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার।
তো বড় হাঁড়িটা বরাবর যেটা আপু আমি আপনার ভিডিওতে আপনি কিন্তু আমাকে একটু প্রবলেম করেন যে ভাইয়া দ্রুত শেষ করেন, কারণ ভিডিওটা একটা লিমিট সময় থাকে, আমরা চাইলে পারবো না।
জি ভাইয়া, আসলে বড় ভিডিও অনেকে টেনে টেনে দেখে, দেখে না তো ঠিকঠাক।
এই যে এটা 12 ইঞ্চি প্লাস, তার মানে 12 ইঞ্চি হলে আপনাকে 30 cm, তাহলে এটা আছে 32 বা 34 cm।
হ্যাঁ, 34, হ্যাঁ।
এখন গভীরতা আছে, কেন এটা করে দেই আমার আপুদের বোঝার সুবিধার থেকে 8 ইঞ্চি।
কারণ আপনারা অনেক সময় ভাবেন কি, এই যেমন আমি এটা কাছে নিয়ে দেখাচ্ছি মনে হচ্ছে বিশাল, আবার দূর থেকে দেখাবো ছোট মনে হইতে পারে, সেই জন্য আমরা মেপে দিই।
হ্যাঁ, এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চির ভিতরে, আর যদি কাদার উপরে ধরি 9 ইঞ্চি 10 ইঞ্চি আছে।
জি, 9 ইঞ্চি। আচ্ছা,
তো এরপরও আর আমরা কিভাবে বোঝাতে পারি জানি না। তো এটা হলো বড়।
যে সাইজ কিভাবে বোঝাতে হয়
তারপরে দিচ্ছি হলো আমরা আরেকটা, এই যে এটা 8 ইঞ্চির জায়গায় 7.5।
ভাইয়া, এটার ম্যাটেরিয়ালটা কি?
আচ্ছা, ম্যাটেরিয়ালটা যদি আমার জায়গায় অন্য কেউ হয় বলতে পারে হোয়াইট কাঁসা বা হোয়াইট পিতল। আমি ফ্যাক্ট ভিডিওর দরকার নেই, ব্যবসারও দরকার নেই।
তাই আপনি তো সেটা বলার মানুষ না।
এটাকে বলে অ্যানোডাইজ, যেটা অ্যালুমিনিয়ামের চাইতে উন্নত একটা শিটের, সেটা জংও ধরবে না আর খাবারও পোড়া লাগবে না।
আচ্ছা, শিটের, ওকে।
আপনি ঢাকা শহরে ম্যাক্সিমাম না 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 না, কারণ সেটা হলো অ্যানোডাইজটা হলো উন্নত শিট, নিউ, যেটা অ্যাঙ্গট বলে, নিউ বিস্কিট দিয়ে বানানো।
এটা স্বাস্থ্যের কোনো ঝুঁকি টুকি কিছু নাই তো? আচ্ছা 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 আচ্ছা,
আর যেটা পুরনো অ্যালুমিনিয়াম ভাঙারি দিয়ে, সেটা হলো আপনার রিস্ক আছে।
ওকে,
বাংলাদেশে বাবুর্চিরা যারা তামার হাঁড়ি ইউজ করে, বড় বড় ডেকোরেটর, তাদের সেম ক্যাটাগরিতেই এই হাঁড়িগুলো।
হুম, ওকে
এগুলো ম্যাক্সিমামই ইন্ডিয়া এবং পাকিস্তান।
ওকে।
তো এই হলো আপনার প্রোডাক্ট, 6টা সাইজ।
6টা সাইজে আসছে আমাদের এখন।
তো 3 নাম্বার, 2 নম্বর, 1 নাম্বার।
2 নাম্বার, 1 নাম্বার।
আমি প্রাইসটা একটু বলে যাচ্ছি আপু, এটা সবাই স্ক্রিনশট নেবেন খুব দ্রুত।
অবশ্যই ভাই।
এবং প্রবাসী, আমার অনেক প্রবাসী ভাই, আমি চায়না যাওয়ার আগেও সেদিন আমাকে বলছে, ভাই আমাকে গ্রামের বাড়িতে আমার জন্য প্রোডাক্ট পাঠিয়ে দেন।
6 নাম্বার।
সে আমার কাছ থেকে অলমোস্ট, সে ভিডিওটা দেখবে এই জন্য কথাটা বলা, সে Almost আমার কাছ থেকে একসাথে 30,000 টাকার প্রোডাক্ট নিছে।
Thank you.
সে বাহির থেকে আমাকে 20,000 টাকা বিকাশ করে দিছে অ্যাডভান্স 20,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যাডভান্স।
পরে বলছে আমার বাসা থেকে কেউ পেমেন্ট করবে না।
বাপরে বাপ, প্রবাসীরা না আসলে অনেক বিশ্বাস অন্যরকম।
হ্যাঁ, তাদের বিশ্বাসটা বেশি, কিন্তু আমাদের মতো খারাপ দোকানদার দু চারজন আছে যারা ফ্যাক্ট করছে, তারা এই আস্থাটা পায় না।
হ্যাঁ, যারা ওই বিশ্বাসটা নষ্ট করে।
তো আমাকে সে মোটামুটি ফুল পেমেন্ট 30,000 টাকা সে আমাকে ডেলিভারির টাকা সহ পেমেন্ট করে দিছে।
জি, হুম,
পরে আমি চায়না যাব বলে আমি বলছি, ভাই আমাকে দ্রুত টাকা দিচ্ছেন আপনি, আমি যাওয়ার আগে প্রোডাক্টটা ডেলিভারি করে দিতে চাই, আমার দোকানে কর্মচারীকে বলে দেবো, গরমিল হবে, তখন আপনি বলবেন টাকা দিছি ভাই, এখন আপনি উল্টো পাল্টা দিলেন।
মাশাআল্লাহ। হ্যাঁ, আবার দিলে হবে, ভুলে গেছেন। হ্যাঁ,
তো যাই হোক আপু, আমি স্ক্রিনশট নিবে প্রত্যেকটা কাস্টমার, কারণ আপুর চ্যানেলে ভিডিওটা সময় করি অনেক সময় শর্ট করে দামে চলে যায়।
6 নাম্বার।
এটা কেন যে আপুর চ্যানেলের কাস্টমারগুলো আলম ভাইকে ভালো করে চেনে, এত গুছায় বলতে হয় না, তাদের একটা আস্থা আছে যে আলম ভাই খারাপ জিনিসটা দিবে না।
জি জি, ওই আস্থার ভরসার জায়গাটা ইনশাআল্লাহ।
খুব শর্টে আপনারা স্ক্রিনশট নেবেন। 6 নম্বর সাইজ 8,000 টাকা, হ্যাঁ।
6 নাম্বার সাইজ 8,000 টাকা,
তারপরে 5 নম্বর সাইজ 7,000 টাকা, তারপরে 4 নম্বর সাইজ এটা হলো আপনার গিয়ে 6,000 টাকা, তারপরে 3 নম্বরটা হলো 5,000 টাকা, তারপরে 2 নম্বরটা হলো 4,000 টাকা।
7,000 টাকা, 6,000 টাকা, 5,000 টাকা, 4,000 টাকা।
এটা তবে ভিডিওর মাঝখানে বলি, কোনো কাস্টমার এই 4,000 পরে জিরো আরেকটা আছে 3,000 টাকা, যদি কোনো কাস্টমার সময় থাকে তাহলে আপনি আমার দোকান ভিজিট করে নেবেন, এক কাপ রং চায়ের দাওয়াত, এক কাপ রং চায়ের দাওয়াত।
হুম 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 হুম, প্রোডাক্টটা হাতে ধইরা চেক করে নেবেন।
এটা কারণ কথাটা বলার উদ্দেশ্য হলো যে আপনারা ভিডিওতে যা দেখতেছেন, আপনারা আমার দোকানে আসলে প্রোডাক্ট একটা বেশি নেবেন, এই জন্য বলি যে আপনি দোকানে এসে নেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওই বিশ্বাসটা আমাদের আছে।
আচ্ছা আপু, তো আমরা প্রাইসটা আবার ক্লিয়ারলি বলে দেই, স্ক্রিনশট নিয়ে।
ইয়েস, 1 নাম্বার
3,000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা, 7000 টাকা, 8000 টাকা।
2 নাম্বার
এই ছিল আমাদের।
8000 টাকা।
আর এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যামারিং, একটা কর্মচারী সে সারাক্ষণ বসে বসে ডিজাইনটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিটায় পিটায় হাতের কাজ, সব হাতের।
এটা যারা জানে না তাদের কাছে অনেক কিছু।
আচ্ছা, আরেকটা ছোট্ট রিকোয়েস্ট আলম ভাই, যেহেতু একেবারে সর্বপ্রথম এই প্রোডাক্ট আসছে, আমি আপনার কাছে 1 মিনিট সময় চাইবো। সেটা হচ্ছে আপুদেরকে একটু আইডিয়া করে দেন, যেমন 6 নাম্বার সাইজটা নিলে কতটুক রাইস করতে পারবে বা গোশ।
6 নম্বর সাইজটা যদি নেয় সে মিনিমাম পারবে এটার মধ্যে 3 কেজি রাইস, সাদা পোলাও 3 কেজি, আর মাংস হলে 5 কেজি।
আচ্ছা আচ্ছা, 5 কেজি,
আচ্ছা, মাংসের হিসাবে যাই, 5 KG, 4 KG, 3 KG, 2.5 KG, 2 KG, 1.5 KG.
হ্যাঁ 1.5 KG. ওকে, এটা কারণ প্রথমবার আসছে তো এই জন্য একটু বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আমাদের এই কড়াইটা বরাবর মানে ওভারঅল 12 মাস চলে।
অনেক চাহিদা। হ্যাঁ, আর ইদানিং বাসা বাড়িতে চাহিদাটা অনেক বাড়ছে।
এটা কাজ সুবিধাটা হলো আপনি চুলায় গরম করলেন, আবার টেবিলে সার্ভ করলেন।
জি
1:4 4 জনের পরিমাণ কারি দেওয়া যায় 1500 টাকা।
জি, ওকে, 1:5, হ্যাঁ 2000 টাকা।
তারপরে দেওয়া যায় 5 জনের পরিমাণ, হ্যাঁ 1:5, এটার দাম দিচ্ছি আমরা 2000 টাকা। এরপর আমাদের হাঁড়িটা দিচ্ছি আমরা 1:5, হ্যাঁ এটা দিচ্ছি 2500 টাকা।
বিরিয়ানি বা কারির জন্য
পুরো বাংলাদেশে চ্যালেঞ্জ ছুড়ে দেবো, অন্য চ্যালেঞ্জ যাচাই করে আমার কাছ থেকে নেন 2500 টাকা, 1:5।
1:5, তারপরে কিনবেন। ইয়েস, আচ্ছা
তো এটা 2500, 2000, তারপর ছোটোটা দিচ্ছি 1500।
1500।
এরপর আপু আমরা আরেকটা প্রোডাক্ট, আমি আমার দোকানের অ্যাড্রেসটা দেখার আগে আরেকটা কাজে চলে যাই, সেটা না দেখালেই নয়, যেহেতু সামনে কোরবানি আসছে।
হ্যাঁ, হুম,
কোরবানি আসলে বরাবর আপনার চাহিদাটা বেড়ে যায় প্রেশার কুকারের।
জি জি,
অনেক কাস্টমার আছে বাজার থেকে প্রেশার কুকারে কেনার পরে আপনার ভেতরে মাংস থাকলো, এখন এই মাংস সহ হাঁড়িটা আপনার গায়ের সাথে লাগাই ফেললেন, লাগাই খুলতে পারতেছেন না।
হুম হুম হুম,
তো এই খোলাটার বিড়ম্বনা না পড়ে আপনি ফার্স্টেই ভালো একটা প্রোডাক্ট কিনেন, গায়ের সাথে এই জড়াজড়িটা করতে হবে না।
যেন খোলাখুলি নিয়ে ঝামেলা লাগে। হুম,
এটার কারণ হলো প্রেশার কুকার আপনার হাতে ইজি আসবে, এখানে বসানোর পরে এখানে একটা অ্যারো দাগ আছে, আপনি হাজার প্রেশার কুকার আপনার ঝরাঝরি করেন লাগবে না।
ইয়েস,
এটা কাজটা হলো সূক্ষ্ম কাজ, খুব রিল্যাক্সে, হ্যাঁ আপনার জোরাজোরি কোনো দরকার নেই।
যেমন এই একটা অ্যারো চিহ্ন আর এসএস এর উপরে এই একটা অ্যারো চিহ্ন, এই দুইটা এক জায়গায় হলেই লেগে যাবে।
হ্যাঁ এই যে জোরাজোরি, এখন প্রবাসী ভাইরা কষ্টের টাকা বোনকে দিবেন, মাকে দিবেন, আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেন, আপনার কাস্টমার ঠকার সুযোগ নেই।
জি,
মিয়াকো বাংলাদেশে 30 বছর যাবত ব্যবসা করে।
একটা স্বনামধন্য প্রতিষ্ঠান।
আলম ভাই তো 200 টাকা লাভ করবো, আমি একটা প্রোডাক্ট বিক্রি করে 200 টাকা লাভ করবো, বাট আপনার ঠকার সুযোগ নাই।
জি
মিয়াকো ব্র্যান্ড বাংলাদেশে পপুলার।
জি,
এটা দিচ্ছি কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত শুধু আপু চ্যানেলের জন্য 6 লিটার 3000 টাকা।
কয় লিটার? মাত্র ফ্ল্যাট 3000।
ভাই আপনার 5000 6000 লাগবে না, 3000 টাকাতে একটা প্রেশার কুকার কিনতে পারেন।
কারণ এর চেয়ে বহুত ছোট ছোট প্রেসার কুকার আলম ভাই 4-5 হাজার বেচে।
হ্যাঁ, তো এটা ছিল ফ্যামিলিতে খুব পরিষ্কার, আপনার গিয়ে একটা রেগুলার ইউজের জন্য।
জি,
আরেকটা ছিল ওয়াটার জার, হ্যাঁ এটা হলো গরমের দিনে ঠান্ডা থাকবে, ঠান্ডার দিনে গরম থাকবে।
ইয়েস, ফাইনালি। বারবার ফ্রিজ খুলতে হবে না।
ওয়াটার জার, এই যে এটা হলো 10 লিটার,
এটা এখন স্টিল বডির আসছে না ভাই?
এখন স্টিল বডি, এটা হলো 10 লিটার, এই যে স্যালো ব্র্যান্ড।
ওকে,
আর এই যে আপনাদের একদম কাছের একজনের ছবি দেওয়া আছে।
পছন্দের মানুষ। হ্যাঁ,
তো প্রোডাক্টটা ইনশাল্লাহ পেয়ে যাবেন, আমাদের কাছে স্টক হয়েছে 10 লিটার আপু, এই যে এখানে গায়ে লেখা আছে, হ্যাঁ এই যে 10 লিটার।
কয় লিটার? 10 লিটার, একটাই সাইজ, একটাই সাইজ।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা পুরো বাংলাদেশের যে যেখান থেকে নিতে চাচ্ছেন অনলি ফর 4000 টাকা।
ওকে ফাইন, আপনি হাতে ধরেন, আপুর একটু স্ক্রিনশট নেওয়ার সুযোগ পাক।
হ্যাঁ পুরো 4000 টাকা দিচ্ছি, যে যেখান থেকে নেন 4000 টাকা বরাবর।
আচ্ছা ওকে, তো আলম ভাই এই প্রোডাক্টগুলো আপনার আপুমনিরা কিভাবে কি অর্ডার করবে একটু গুছিয়ে বলে দেন।
আপু আপনার তো সবসময় বলেই দেন, এটা আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে এই বিল্ডিংটা। এটা নিচতলায় 57, 56, পাশাপাশি আমাদের দুইটা শপ। হ্যাঁ হ্যাঁ, এরকম এবং প্রোপাইটার দুইটা নাম্বার পাবেন, 91টা আমাদের বিকাশ আছে, আর 01479 যেটা সেটার মধ্যে নগদ আছে পার্সোনাল।
দ্বিতীয় এক্সেলেটার সিঁড়িটার পেছনে আলম ভাইয়ের দোকান।
এবং এই দুইটা নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, বাট আমাদের সব কন্ট্যাক্টে দুইটা নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, ওই দুইটাও খোলা থাকবে, ওটা হোয়াটসঅ্যাপে আছে।
আর ঢাকার বাইরে হলে কাস্টমার আপু ভাইয়াদের জন্য আরেকটা কথা বলি, ঢাকার বাইরে হলে মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে কোনো রকম আমরা বিকাশ ছাড়া প্রোডাক্ট দিব না, দিচ্ছি না, এটা ব্যবসায়িক রুলস সব অনলাইনের জন্য।
জি জি, আর ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি
অসংখ্য ধন্যবাদ আলম ভাই। সো যে যে আপুদের যে যে সাইজ বা কারো যদি সেট লাগে দ্রুত অর্ডার করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ স্টক নাই, হাজার হাজার পিস না, কয়েকটা সেট আছে, যারা লাকি তারাই পাবেন।
নাই।
পরবর্তীতে চাইলে আফসোস করা ছাড়া আর কিছু করার থাকবে না। সো আলম ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে এই সব থেকে নতুন ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।